ইলিশ মাছের মাথা ঘরে সবসময় না থাকলেও রুই বা কাতলা মাছের মাথা কিন্তু আমাদের ঘরে প্রায় দিনই থাকে। কাতলা মাছের মাথা দিয়ে তৈরি করব আজকে কচুর শাকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখানে কিছুটা পরিমাণ কচুর শাক নিয়েছি। দু থেকে তিনবার ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপর, তার মধ্যে কচুর শাকগুলোকে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন কড়াইটাকে ঢেকে দেব সাত থেকে আট মিনিটের জন্য। সাত মিনিট পর আপনাদের দেখাচ্ছি। তখন দেখবেন শাকগুলো একটু কমে এসছে। আগে থেকে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা এর মধ্যে দিয়ে দিলাম আর ছোলাগুলোকেও বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। কচুর শাক সিদ্ধ কিন্তু এখনও পুরোপুরি হয়নি। এখন আবারও কড়াইটাকে ঢেকে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা তুলে নিলাম। দেখে বোঝাই যাচ্ছে কচুর শাকটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর ছোলাগুলোও কিন্তু বেশ নরম হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি। কচুর শাক থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই সিদ্ধ হয়ে গেছে। এখন জল ঝরিয়ে অন্য পাত্রে তুলে নিলাম। কড়াইতে বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে মাছের মাথাগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব ভাজার জন্য। মাছের মাথাগুলো ভাজা হতে থাক, এখানে আমি একটা খুবই ঘরোয়া একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি এক ইঞ্চি আদা কুচি, দেড় চামচ জিরে আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা। এখন মশলাটা পেস্ট করে নেব। এইদিকে আমার মাছের মাথাগুলো ভাজাও হয়ে গেছে, খণ্ড খণ্ড করে ভেঙে নিয়েছি। তবে আপনারা অন্য পাত্রে তুলে ভেঙে নেবেন। কড়াইয়ের মধ্যে ভাঙতে গেলে কড়াইতে কিন্তু আমার মতো লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। এখন তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর জল ঝরানো কচুর শাকগুলোকে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে বেশ নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সাত থেকে আট মিনিট তেলের মধ্যে কচুর শাকটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। দেখুন, সাত থেকে আট মিনিট পর কচুর শাকের কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে আদা, লঙ্কা এবং জিরে বাটাটা দিয়ে দেব। সব কিছুর সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর এই সময়ও গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার মিডিয়ামেই ছিল। এখন কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে না যায়। আর কচুর শাক বেশ ভালো করে তেলের মধ্যে কষালে টেস্টও কিন্তু অনেকটাই বেড়ে যায়। আমি এখানে সাত থেকে আট মিনিট কষিয়ে নিয়েছিলাম। যখন দেখবেন তেল ছেড়ে গেছে তখন ভেঙে রাখা মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব।
মাছের মাথাগুলোকে দিয়েও কিন্তু পাঁচ থেকে ছ মিনিট নাড়াচাড়া করতে হবে। কচুর শাকের রেসিপি যত শুকনো শুকনো হবে খেতে কিন্তু ততটাই ভালো হবে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিনি। কচুর শাকটা একটু মিষ্টি মিষ্টি আমার ভালো লাগে, এর জন্যই চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। নাড়তে নাড়তে যখন এরকম শুকনো ভাব চলে আসবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে, তখনই কড়াই থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল কাতলা মাছের মাথা দিয়ে কচুর শাকের রেসিপি। আর আমি যেহেতু সিদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছি, এর জন্য রান্নায় কিন্তু আর লবণ লাগেনি। আপনারা টেস্ট করে লবণটা ব্যবহার করবেন। এইভাবে একদিন হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।